দেশটা তো উদ্ধার করতে হবে। এই দেশটাকে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করে গিয়েছিলেন এবং এই দেশটাকে আজকে তিলে তিলে গঠন করেছিলেন। কিন্তু আজকের দেশটা স্বাধীনতার সার্বভৌমত্ব আজকে অনেক হুমকির মুখে, স্বাধীনতা সার্বভৌমত্ব কিছু নাই। আজকে আমরা কি শুনতে পাই, চট্টগ্রাম মায়ানমার নিয়ে একটা নাকি কালাইতে পারে, গত কয়েকদিন আগে প্রধানমন্ত্রী বলেছেন। এই যে যে কথাগুলো আসছে, এই কথাগুলি কেন আসছে আজকে? এই জন্যই যে মানুষের ভোটের অধিকার নাই, আইনের শাসন নাই, মানুষের কথা বলার শাসন নাই। সব ক্ষেত্রে আজকে এই আওয়ামী লীগ একটি ফেসিবাদে আজকে পরিণত করেছে দেশটাকে। সেই জন্য আমাদেরকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদের থেকে বের করে নিয়ে আন্দোলন ছাড়া কোনো এই হাসিনাকে এখান থেকে সরানো যাবে না, যাবে না। তাই আপনারা এখানে যারা আছেন, বিশেষ করে সবাই আমি যতটুকু জানি, সবাই আপনারা তৃণমূল পর্যায়ের নেতা, আপনারা আপনাদের অবদান জনগণকে বুঝাতে হবে আওয়ামী লীগ আজকে কী অবস্থা সৃষ্টি করেছে। সেই জন্য আওয়ামী লীগের থেকে, এই ফেসিবাদ থেকে বাংলাদেশকে বাঁচাতে হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, তাহলে হবে। এবং আমাদের নেত্রী অন্যায়ভাবে যাকে আজকে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে, তার সুচিকিৎসা পর্যন্ত করা দেওয়া হচ্ছে না। অবিলম্বে বেগম খালেদা জিয়া মুক্তি দিতে হবে এবং তার সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। যদি তার কোনো কিছু হয়, তাহলে দায় দায়িত্ব এই বর্তমান ফেসিবাদ শেখ হাসিনা সরকারে বহন করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য বাড়াবো না। আজকে আপনারা যারা এই আলোচনা আয়োজন করেছেন এবং আজকে সারা বাংলাদেশের তাঁতি দলের জেলার নেতৃবৃন্দরা প্রতিনিধি এসেছেন, তাদেরকে আবারও আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।